এখন আমি অনেক ভালো তোমায় ছাড়া থাকতে পারি বলে না তোকেও আগের মতো করোনা বাড়াবারি এখন আমি অনেক ভালো তোমায় ছাড়া থাকতে পারি বলে না তোকেও আগের মতো করোনা বাড়াবারি আমার আকাশ আমার সবই আমি আমার মতো গুছিয়ে নিয়েছি আমার আকাশ আমার সবি আমি আমার মতো গুছিয়ে নিয়েছি ও যদি ঘুরিটাকে উড়িয়ে দিয়ে ছেড়ে দেবে তবে বাধ্য শাসনে কেন আমাকে বাঁধলে বৃষ্টিটাকে জড়িয়ে ধরে আজকে দেখছি চোখের পানি মুছে দেবে বলে আর কাঁদিনি এখন আমি অনেক ভালো তোমায় ছাড়া থাকতে পারি বলে না তো কেউ আগের মতো করুণাবারি আমার আমার ছবি আমি আমার মতো গুছিয়ে নিয়েছি আমার সবি। আমি আমার মতো গুছিয়ে নিয়েছি ও যদি ঘুরিটাকে উড়িয়ে দিয়ে ছেড়ে দেবে মাঝে পথে হাতটা ছেড়ে কি বোঝালে কালোবাসি তোমায় আমি একথা জানি তবে বলবো না আর আগের মতো এখন নামি এখন আমি অনেক ভালো তোমায় ছাড়া থাকতে পারি বলে না তো কেউ আগের মতো করোনা আমার আমার ছবি আমি আমার মতো গুছিয়ে নিয়েছি